আমি আসলে খুব আতঙ্কিত এখনো আছি। আমি জানি না কেন এসেছে।
মিষ্টি সুবাস, আমি আপনাকে দেখতে পাচ্ছি। আপনি বলুন তো কি ঘটনা, আপনার বাসায় কি হয়েছে? কেন তারা এই রাত বিরাতে এসেছে?
মানে আমি হঠাৎ করে মানে আমি শুয়ে পড়তে যাচ্ছি, তখন আমি হঠাৎ করে আতঙ্কে মানে কি অবস্থা, তখন দেখি দরজার সামনে এসে দরজা ভাঙার চেষ্টা করছে, বলছে যে আমরা প্রশাসন থেকে এসেছি, আমাদের ইউনিফর্ম দেখেন, দরজা খুলেন, আপনার সাথে কথা বলবো, আপনার সাথে মানে ডিবি পুলিশের যেভাবে কথা বলে ওনা এভাবে কথা বলছে। আমি আদৌ জানি না মানে কি হচ্ছে আমার সাথে, কি হয়েছে, আমি কিছু বলতে পারতেছি না।
এখনো কি তারা আছে?
আমি এখন কোনো শব্দ পাওয়া যাচ্ছে না, কিন্তু এখন নাই, দরজা বাইরে নাই। আমার কথা হলো যে আমি কি অপরাধ করেছি? যদি ডিবি পুলিশ হয়ে থাকে এত রাতে এসে কোনো বাসায় এসে কি এরকম করতে পারে? আমি জানি না কেন।
আপনি কি আপনি যেখানে আছেন, আপনি কি ফ্ল্যাটে আছেন? ওই ফ্ল্যাটে অন্য মানুষরা আছে?
না, অন্য কেউ নাই এই ফ্ল্যাটে। বা এই বিল্ডিং।
কোন থানার?
আমি বলি একটু আপনাদেরকে বলে নেই, আগে আমি যে বাসায় ছিলাম ওখান থেকে আমি আওয়ামী লীগ নিয়ে কথা বলি কেন, ওখান থেকে আমাকে মানে চলে আসতে বলছে বাড়ির ফ্ল্যাট মালিক। তো আমি কিন্তু এগুলো আমি বলি না, আমার ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে কথা বলি না। এখন আমি বলছি, তো আমি অনেকগুলো বাসা দেখেছি, কোনো বাসায় আমাকে দিচ্ছিল না। তো তখন মানে এই বাসাটা আমি নিয়েছি, এই বাসাটাতে লিফট মানে ৯ তলাতে মানে লিফট নাই, তাও এই বাসাটা আমি বাধ্য হয়ে নিয়েছি। কারণ হচ্ছে এই বাসার ফ্ল্যাট মালিককে বলছি, আমি বলছি আমি কিন্তু আওয়ামী লীগ নিয়ে কথা বলি, আপনার কোনো সমস্যা আছে? বলে না, আমার কোনো সমস্যা নাই। শুধু ওই কারণে এই বাসাটা নেওয়া, আর আমি কোথাও বাসা পাইনি, আমাকে দেয় না। বলে গো আপনার ভিডিও দেখেছি, আপনি আওয়ামী লীগ নিয়ে কথা বলেন, আপনি খুনি হাসিনা নিয়ে কথা বলেন। তো আমাকে এইভাবে যারা বলে, আমি বলি আপনার বাসা আমি থাকবো না, যে আমার নেত্রীকে অসম্মান করার কথা বলে সেই বাসায় আমি নিবো না, আপনি আমার দিবেন নাকি, আমি নিজেই নিব না। এই হচ্ছে অবস্থা।
তো
তো এখন এই বাসাটাতে উঠছি মাত্র আজকে কয়েকদিন হয়, ১ তারিখে আসছে, আর আজকে কয় তারিখ আপনারা নিজেরাই দেখেন। তো এই বাসাতে এসে আজকে ডিবি পুলিশ এসে, আমি জানি না আসলে কি ডিবি পুলিশ নাকি এই মব বাহিনী এসে দরজা ভেঙে ফেলতেছে, কি একটা অবস্থা। আমি তারপরে আমি লাইভে গেছি, আমি আতঙ্কে ছি, আমি বুঝতে পারতেছি না যে কি করবো। এখন আমি সবাই, আমি আমার বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক যারা যারা স্বাধীনতার পক্ষে আছে, আমি সবার মানে সহযোগিতার জন্য আমি ইয়ে করেছি যে আমি লাইভে গিয়েছি। এই হচ্ছে অবস্থা। আমি কি কেন এগুলো কেন হচ্ছে আমি জানতে চাই, কি কারণে?
আপ
আমি তো সত্যের পথে আছি, তো আমি তো স্বাধীনতার পক্ষে কথা বলছি। আমি তো কোনো মিথ্যার সাথে আছি না। আমি তো বঙ্গবন্ধু বাংলাদেশ উপহার দিয়েছেন, আমি জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে গড়েছেন, আমি তার পক্ষে আছি। আমি কোনো অন্যায় করি নাই, আমি সত্যের পক্ষে আছি, আমি ন্যায়ের পক্ষে আছি। তাহলে আমার সাথে কেন এগুলো হচ্ছে? আমি একটু জানতে চাই। আমি কি বলবো আমি বুঝতে পারতেছি না। আর সবাই মানে আমাকে অনেকে হেল্প করেছে, অনেক সহযোগিতা করেছে, সবাই আমাকে ফোন দিচ্ছে, মানে আমাকে বলছে তুমি ভয় পেও না। এইটাই সবার কাছে আমি অনেক কৃতজ্ঞ, অনেক কৃতজ্ঞ আমি। এখনো আমি আতঙ্কের মধ্যে আছি, আমি জানি না ওরা আমার দরজার বাইরে এখনো আছে কিনা। আমি যে বাসাতে বের হয়ে চলে যাবো দূরে কোথাও, কিন্তু সেই মানে এটা আমি পাচ্ছি না। আমি যদি বের হওয়ার সময় ওরা যদি আবার আমাকে অ্যাটাক করে, মানে আমি জানি না আমি কি করবো। আমি এখনো মানে ওই আতঙ্কের মধ্যে আছি, সত্যি কথা এটাই। আমি এখনো পর্যন্ত না হয়ে এভাবে আছি, বসে আছি।
তারা কি বলেছে কি কারণে আপনাকে দরজা খুলতে বলছে কিংবা কেন আপনার বাসায় দরজা নক করছে? তারা কি বলেছে যে কেন তারা আপনার বাসায় দরজা নক করছে কিংবা কেন এসেছে, কারা এসেছে কিছু বলেছে?
না, ওগুলো কিছু মানে বলছে, হ্যাঁ আমরা হচ্ছে প্রশাসনের লোক, এটা বলছে যে আমাদের ইউনিফর্ম দেখেন, আপনি দরজা খুলেন, আপনার নাকি এত সাহস, আপনি এখন দরজা খুলছেন না কেন? আর তারপর আমি যখন লাইভে গেছি তারা আমার লাইভটাও দেখছে, ও ওখানে আবার হাসাহাসি করতেছে, বলে কি ও দেখো লাইভে গেছে, এত নাকি সাহস, তো এখন দরজা খুলতে পারে না। মানে খুবই বাজে বাজে মানে ইয়ে করতেছিল বাইরে থেকে, অনেক আমাকে নিয়ে খুব বাজে কথা বলতেছিল।
হুম।
বলে কি আপনি দরজাটা খুলেই দেখেন, আপনার নাকি সাহস, আপনি এত সাহস দেখান, এখন দরজা খুলেন, এখন বলতে সমস্যা কি? আরো অনেক বাজে কিছু বলছে, এগুলো বলতে পারবো না।
আপনাকে কি এর মধ্যে আর কেউ হুমকি-ধামকি দিয়েছিল? ফোন করেছিল বা কোনরকম হয়রানি করেছিল এর মধ্যে?
হ্যাঁ, এমনিতে অনেকে হুমকি দিচ্ছে আমাকে, ফোন করে করে বলছে যে তোরে তো বাঁচিয়ে রাখা যাবে না, তুই এমন একটা মানুষ, এমন একটা বাজেভাবে বলে জিনিস, তুই এমন একটা ইয়া যে তোরে বাঁচিয়ে রাখা মানেই যে মানুষের কানে পর্যন্ত পৌঁছে দিবি যে শেখ হাসিনার কথা, তারপরে তোর অনেক বাজে কথা বলে, এগুলো বলছিল আমাকে। কিছুদিন যাবতে আমার সাথে খুব ফোন করে করে তারপরে আমার মানে কমেন্টস এ এসে নোংরা নোংরা কমেন্টস করে ফেসবুকে, মানে ইয়াতে এসে নোংরা কমেন্টস করে আমার ভিডিওর ইয়াতে কমেন্টস এ এসে, খুবই বাজে, ওগুলো ভাষা দিয়ে বোঝানো যাবে না।
জি, অনেকেই আপনার প্রতি সহানুভূতি।
তারপরেও তো আমি থেমে যাব না, আমি তো আমাকে দাবায় রাখতে পারবে না। আমি তো সত্যের পথে আছি, আমি ন্যায়ের পথে আছি, আমি এটাই মনে করি, আমি স্বাধীনতার পক্ষে। আমাকে কেউ তো
কি বলবো, আপনার তো মেয়েও আছে বাসায় বোধহয়, তাই না? মিষ্টি সুবাস, বাসায় আপনার কে কে আছে এবং আপনি আপনি যে এলাকায় আছেন সেই এলাকায়? হ্যাঁ, জি।
ফোন দিচ্ছে আমাকে।
জি।
আমি একা একটা, আমরা মেয়েরা শুধু বাসায় আছি, কিভাবে এত মানে এমন করতে পারে মেয়ে মানুষের বাসায় এসে? আমি এটা কোন বাংলাদেশে আছি? আমি শুধু বাংলাদেশের মানুষের কাছে আমার একটাই প্রশ্ন, এটা কোন দেশ? এটা কি সেই বাংলাদেশ যে মানুষ নারীরা নিরাপদে থাকতো, যখন তখন বাসা থেকে বেরোতো, এখন বাসার ভিতরে থাকতে পারছি না। এটা কেমন দেশ? আমি বাংলাদেশের সকল মানুষের উদ্দেশ্যে এটাই বলবো, এখন আমরা কোন দেশে আছি? এটা কোন বাংলাদেশ? এটা তো মানে ১ বছর ২ বছর আগে তো এই বাংলাদেশ ছিল না। আমি এটা বলতে চাই, বাংলাদেশের সকল মানুষের উদ্দেশ্যে এটাই বলি যে আমরা কি ভালো থাকতে চাই, বাংলাদেশ পেতে চাই না? অবশ্যই চাই। আমরা এই বাংলাদেশ চাই না যে কিনা বাসার ভিতরে আতঙ্কে থাকবে, বাসার ভিতরে ঠিক মতো থাকতে পারবো না, এরকম বাংলাদেশ চাই না। আমরা আগের বাংলাদেশ চাই। জননেত্রী শেখ হাসিনা থাকতে বাংলাদেশে কোনো সমস্যা ছিল না, কোনো নারী এমন না যে সমস্যায় থাকে বা সুরক্ষিত ছিল না, সবাই অনেক সুরক্ষিত ছিল, ভালো ছিল। তাই আমি এই লাইভের মাধ্যমে বলতে চাই যে আমরা ভালো থাকতে চাই, আমরা মানে চিন্তামুক্ত থাকতে চাই।
এখন কি বলবো আমি ঠিক আপনাকে বুঝতে পারছি না যে মানে কোনো পুলিশের সহায়তা বা প্রশাসনের কারো সহায়তা নেয়ার চেষ্টা করেছেন কিংবা করলেও কোনো সুফল পাবেন কিনা? আপনি কি আমার কথা শুনতে পান মিষ্টি সুবাস? মিষ্টি সুবাস, আপনি কি আমার কথা শুনতে পান? আপনি কি আমার কথা শুনতে পান? সবাই আপনার প্রতি কিন্তু অনেক সহানুভূতি জানাচ্ছে, হ্যাঁ, আপনাকে ভয় না পেতে বলছে। মিষ্টি সুবাস কি আমার কথা শুনতে পান আপা?
আমি তো অফ করছি এখন।
আপা, আপনি কি আমার কথা শুনতে পান?
সাউন্ড আসছে না কেন? আমি কিছু শুনতে পাচ্ছি না। এই ফোনটার জন্য, ফোনটা দেখো তো।
আপা, আমার কথা শুনতে পান?
আমি আপনার কথা শুনতে পাচ্ছি না আপু।
এখন পাচ্ছেন? শুনতে পান? না।
অল্প একদম আস্তে শোনা যাচ্ছে।
একদম আস্তে শোনা। এখন?
হুম,
এখন শুনতে পান? না, না।
শুনতে পাচ্ছি।
কি বলবো? মানে আপনি কি কারো কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা আশা করছেন? মিষ্টি সুবাস, আপনি কি কারো কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা আশা করছেন?
হ্যাঁ, আমি আমি শুনতে পাচ্ছি না। একটু শুনছি।
হ্যাঁ।
আমি একটু সহযোগিতা চাই। আমি বাসা থেকে বের হতে চাই। আমার বাসাতে বের হওয়ার ব্যবস্থা করে দেন প্লিজ।
হ্যাঁ। এখন তো আপনার রাত, তাই না?
হুম। বলেন যে আজান দিয়ে দিছে।
হ্যাঁ, আজান দিয়ে দিছে।
আপনি বাসা থেকে বের হয়ে কোথায় যাবেন?
বাসাতে বের হয়ে আমি কোথাও যাব। আমি এই বাসায় থাকতে চাচ্ছি না।
ওকে,
আমি দূরে কোথাও চলে যাব, মানে কোথাও যাব। আমি বাসায় থাকলে সমস্যা।
দূরে কোথায় যাবেন?
আমি দেখি কোথায় যাওয়া যায়। এখন আমি জানি না কোথায় যাব, কিন্তু এই বাসাতে থাকলে একটু আমি সমস্যা বোধ করতেছি। আমার যে কোনো সময় ওরা আমাকে এসে, আমি জানি না এখনো কি ওরা আমার বাইরে আছে কিনা।
জি, আপনি কি সেনাবাহিনীর সাহায্য নেওয়ার চেষ্টা করেছেন?
হ্যাঁ, আমি চেষ্টা করেছি, কাউকে আমি ওইভাবে পাইনি।
তারপর কি বলেছে তারা?
আমি থানায়, মানে হাতিরঝিল থানার ওসিকে ফোন করেছি, মানে ওনারা বলছে যে দেখি, ওনারা ওইভাবে কোনো সহযোগিতা করে নাই।
ওকে, আম আ আর কি বলবো আমি জানি না। মানে কি একটা অবস্থা।
আমি ফোন দিচ্ছি, এই নাম্বারটা উঠাও,
ভয় পেয়েন না। আপনাকে কিন্তু সবাই সাহস দিচ্ছে যে আপনি ভয় পেয়েন না।
নাম্বারটা
দেখুন, বাসাতেই থাকেন। আপনাকে সবাই বলছে যে আপনি বাসাতেই থাকেন। ভয় পেয়েন না। দেখুন কত মানুষ আপনার সঙ্গে আছে। আপনি কি দেখতে পাচ্ছেন? আমার কথা শুনতে পাচ্ছেন?
জি আপু, এখন আমি শুনতে পাচ্ছি।
ওকে। সবাই আপনাকে বলতেছে আপনি সেনাবাহিনীর সাহায্য নিন। আমি জানি না। আ আ আ আপনি আপনি দেখুন, বাসাতেই থাকেন, সবাই বলছে আপনাকে, হ্যাঁ?
বাসায় থাকতে চাচ্ছি না আমি। বাসায় থাকলে যদি আবার এরকম, আমি আমি জানি ওরা আবার সমস্যা করতে আসবে যদি ডিবি পুলিশ না হয়ে থাকে। এখন দরজার সামনে কিন্তু কেউ নাই, শব্দ পাচ্ছি না আমি। তো আমি জানি না ওরা কি নিচে আছে নাকি, মানে আমি কিছুই বুঝতে পারতেছি না কি করব। এই জন্য আমি বাসায় বের হতে চাচ্ছি।
কিন্তু এই অন্ধকারের মধ্যে এখন তো আপনার ভোর রাত। এই সময় বের হওয়াটা তো সঙ্গত হবে না।
না, এই সময় আরেকটু পরে বের হবো, মানে একটু একটু আলো, মানে আজানের
বুঝতে পারছেন?
7:52 বাজে।
পর পরে, আজান দিতে হয়ে গেছে, মানে আরেকটু পরে বের হতে চাচ্ছি আমি।
আচ্ছা, সেনাবাহিনীর হেল্পলাইনে ফোন করেছিলেন?
ওই হেল্পলাইনটা আমি পাইনি, এমনি একজন ভাইয়া নাম্বার দিয়েছিল, ফোন দিয়েছিলাম।
না, ওরা বাইরে কোথাও এটা ব্যাপারে হাসাহাসি করছিল, তাই আমরা মনে করেছি যে
হ্যাঁ।
এখন জি, জি।
তো
আপ
এখন আমি যেভাবে বাসাতে বের হতে চাচ্ছি, আমাকে যেন একটু সহযোগিতা কেউ করে।
কিন্তু বের হয়ে আপনি কোথায় যাবেন?
ওই এক যাবো কোনো মানে কারো বাসায় যাব আমি, কিন্তু এই বাসায় থাকতে চাচ্ছি না। এখানে থাকলে আমাকে ওরা মনে আমাকে যদি মেরে ফেলে কিছু হবে না, তবে আমার ফ্যামিলির হয়তো বা সমস্যা হয়তো বা আর অন্যদের হয়তো কিছু হবে না। তো আমি চাচ্ছি যে বাসাতে বের হয়ে যেতে। এক ভাইয়া আমাকে, টিটু ভাই, উনি নাকি পাঠাচ্ছে, একটু মেসেজ লিখেছে। আর আরেক ভাইয়া যে দেশের বাইরে থেকে, উনিও নক করেছে, বলছে যে আমি দেখতেছি কি করা যায়। তো আপনাদের কাছেও আমি সহযোগিতা চাচ্ছি, যেভাবে আমি বাসাতে বের হতে চাই, আমি বেঁচে থাকতে চাই।
হুম। আপনার আপনার পরিচিত আত্মীয়-স্বজন কেউ আছে আশেপাশে, কাছাকাছি?
না, আশেপাশে কেউ নাই, ঢাকার বাইরে আছে। আত্মীয় স্বজনও তো, নিজের ফ্যামিলির লোকজনও তো আমার সাথে রাগ করে আছে, কথা বলে না ওইভাবে। তো তারপরেও তো ফেলে তো আর দিতে পারবো না, আত্মীয় স্বজন কাছেই যাবো।